তো সম্মানিত দর্শক, প্রতিবারের মতো এই বছর কোরবানির ঈদের মধ্যে আমাদের এলাকায় গরুর হাট বসে। তো এইবারও প্রতি বছরের মতো এইবারও গরুর হাট বসতেছে। আর গরুর হাট গরু হাটই বসতো আগে, করটিয়া হাটের নাম শুনছেন বিখ্যাত, ওইখানে কিন্তু ইদানিং হইতাছে হাট বসে হইল হাই স্কুলের মাঠে। একটু দেখতে আসলাম যেখানে প্রস্তুতি কেমন কি এবং কি কেমনে করে হাট বসতেছে এবং কি কতগুলা গরুর ধারণ ক্ষমতা আছে। তো এই যে দেখতে পারতেছেন, এটা হইলো হাই স্কুলের মাঠ, এটা হইতেছে HM institution. আর এখানে হচ্ছে গরুর হাট বসবে, আর পাশে হইতেছে গার্লস স্কুল। হাট কবে থেকে গো ছোট ভাই?
শুরু হবো তোমার বৃহস্পতিবার থেকে।
বৃহস্পতিবার থেকে। তো এখানে হইতেছে করটিয়ার হাট বসে, আর হাট শুরু হবে হইতেছে বৃহস্পতিবার থেকে। আর ওই পাশেই হইতেছে Sadat college, government Sadat college. আর সাদত কলেজের পাশে এখন মাছের বাজার বসে, আগে বসতে হইলো বাজারে। তো সব মিলা এখানে প্রায়, যেহেতু করটিয়া হাট বিখ্যাত, আপনার গরু কম দামে কেনা বেচা হয়। সবাই যদি পারেন HM ইনস্টিটিউশনের মাঠে আসবেন গরুর কেনার জন্য। কুরবানির ঈদ, কুরবানি আসলে সবারই একটা অন্যরকম চাওয়া পাওয়া থাকে, সবাই যার যার মতো করে কুরবানি দেয়, যার যেমন সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী সবাই গরু কিনে কুরবানি দিবেন। তো এই হইতেছে অবস্থা করটিয়া বিখ্যাত সেই গরুর হাট। তো ঠিক আছে।